আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়ার নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে খাটের তৈরি একটি খাট নিয়ে শেয়ার করব। এই খাটটি তৈরি করা হয়েছে ছয় ফিট বাই সাড়ে সাত ফিট এবং আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, সার কাঠ দিয়ে, ভালো কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং কাঠ কালার বানিশ করা হয়েছে। এই খাটটি আমি নিজেই তৈরি করেছি, কালারটিও আমি নিজেই করছি, দেখতে পাচ্ছেন। এবং এই কালারটি এখনও ফিনিশিং টান দেওয়া হয়নি, পরবর্তীতে ফিনিশিং টান দেওয়া হবে, মানে আরেকটা টান দেওয়া হবে ফিনিশিং। তারপরেও কালারটি আমার কাছে ভালো লেগেছে, এই খাটের ডিজাইনটিও আমার কাছে ভালো লেগেছে। এই খাটটি সেমি বক্স এবং এই খাটটির ডিজাইন অনেকে লাভ ডিজাইন বলে থাকে, মাঝখানে সুন্দর একটি লাভ লাভ ডিজাইন করে দেওয়া হয়েছে। এবং এই খাটটি প্রাইস মূল্য ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেমি বক্স। এবং খাটটির ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।